বাংলাদেশের দশটি ভয়ানক জায়গা যেখানে কেউ রাত কাটাতে চায় না। ভয় কি শুধু গল্পে থাকে? না বন্ধু, আমাদের এই বাংলাদেশেই এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম শুনলেই শরীর শিউরে ওঠে। আজকে জানব সেই দশটি জায়গার গল্প যেখানে রাত কাটানো তো দূরের কথা, মানুষ দিনের বেলাতেও একা যেতে ভয় পায়। লালবাগ কেল্লা, ঢাকা। এই ঐতিহাসিক কেল্লাটি দিনের বেলায় যেমন সুন্দর, রাত হলেই তেমনই ভয়ানক। অনেকে বলেন রাতে এখানে অদ্ভুত ছায়া চলে, কারো হাঁটার আওয়াজ শোনা যায়, অথচ চারপাশে কেউ নেই। রক্ষীরা বলেন কিছু কিছু রুমে রাত বারোটার পর হঠাৎ বাতি জ্বলে উঠলেও ভেতরে কেউ থাকে না। বালিয়াটি জমিদার বাড়ি, মানিকগঞ্জ। শত বছরের পুরনো এই জমিদার বাড়ির অনেক গোপন কাহিনী আজও অজানা। বলা হয় জমিদার পরিবারে হঠাৎ মৃত্যু, হারিয়ে যাওয়া শিশু আর নিখোঁজ কাজের লোকের গল্পগুলো আজও দেয়ালগুলোতে লেগে আছে। স্থানীয়রা বলেন রাতে কেউ কেউ কান্নার শব্দ শুনেছেন। প্রাচীন মহাস্থানগড়, বগুড়া বাংলাদেশের সবচেয়ে পুরনো জনপদগুলোর একটি। কিন্তু এই প্রাচীনত্বের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় নীরবতা। রাতে এখানে নাকি বাতাসও কথা বলে, কেউ কেউ অতীতের ছায়া দেখতে পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল উনিশশো একাত্তর সালের বধ্যভূমি, যেখানে বহু ছাত্র শহীদ হয়েছিলেন। অনেক ছাত্র এখনও বলেন রাতে কারো কান্না শোনা যায়। কেউ কেউ বলেন হঠাৎ করে দরজা বন্ধ হয়ে যায়, আলো নিভে যায়। ভবেরচর ব্রিজ, গাজীপুর। এই সেতু দিয়ে যাওয়ার সময় অনেক গাড়ি চালক জানান সাদা কাপড় পরা এক নারী হঠাৎ করে সামনে এসে দাঁড়ায়। তাকে না দেখার ভান করলেও গাড়ি চলতেই চায় না। সুন্দরবনের গভীর বন বাঘ শুধু নয়, এখানকার কিছু নির্জন জায়গা নিয়ে বনরক্ষীরাও বলেন রাতে আলো জ্বালিয়েও দূর থেকে অদ্ভুত চোখ জ্বলে ওঠে। কিছু এলাকা। জিন্দা পার্ক, নারায়ণগঞ্জ। এত সুন্দর নাম, কিন্তু রাতে নাকি এই পার্কে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। অনেক সময় ক্যামেরায় ধরা পড়ে অদ্ভুত ধোঁয়া বা অচেনা ছায়া। ভুতুড়ে হাসপাতাল, পাবনা। পরিত্যক্ত এই হাসপাতালটিতে এখন কেউ যায় না। রাতে নাকি সিস্টারদের পদচারণা শোনা যায়, বাচ্চাদের কণ্ঠে ডাক শোনা যায়, অথচ ওইখানে কেউ নেই। রামু বন এলাকা, কক্সবাজার জানেন? এই এলাকায় নাকি কেউ একা গেলে পেছন থেকে কেমন যেন শব্দ আসে, পেছনে তাকালেই যেন কেউ নেই, কিন্তু অনুভূতিটা বাস্তবের চেয়ে জোরালো। পদ্মা নদীর কিছু চর। রাতে মাঝিরা বলেন নদীর কিছু কিছু চর এলাকায় অদ্ভুত আলো দেখা যায়, জলের ওপর দিয়ে যেন হেঁটে কেউ চলে যায়, কোনো পদচিহ্ন না রেখেই।
মন খারাপ করা, ধীর গতির মিউজিক। তুমি কি এই জায়গাগুলোর কোনোটাতে গিয়েছ, নাকি এমন কোনো ঘটনা শুনেছ যা আজও ভোলনি? কমেন্টে লিখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এমন আরও ভয়ানক ভিডিওর জন্য। আমরা আবার আসছি নতুন আরেকটি রহস্য নিয়ে।